ফ্ল্যাটে আগুন লাগার ঘটনায় চাঞ্চল্য ছড়ালো আরামবাগের ৪ নম্বর ওয়ার্ড এলাকায়। আগুনে ঝলসে গুরুতর জখম হয়েছেন এক মহিলা। তাকে উদ্ধার করে ভর্তি করা হয়েছে আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে। জানা গেছে, আরামবাগের ৪ নম্বর ওয়ার্ডের ওই ভবনের চারতলায় স্ত্রী ও সন্তানকে নিয়ে থাকেন প্রাক্তন সেনাকর্মী হিমাংশু মাঝি। তবে এই দিন বাড়িতে একাই ছিলেন তার স্ত্রী বাণী মাঝি। তিনি যে ফ্ল্যাটে থাকেন সেই ফ্ল্যাটের বাইরের গেটে তালা লাগানো ছিল। আর হঠাৎ করেই দুপুর নাগাদ ওই ফ্ল্যাটের ভেতর থেকে প্রচণ্ড পরিমাণে ধোঁয়া বের হতে দেখেন প্রতিবেশীরা। সঙ্গে সঙ্গে তারা খবর দেন পুলিশ ও দমকল বিভাগে। খবর পেয়ে তড়িঘড়ি তারা ঘটনাস্থলে হাজির হন। দমকলের একটি ইঞ্জিনের প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। স্থানীয়দের সহযোগিতায় জখম গৃহবধূকে উদ্ধার করে হাসপাতালে পাঠায় পুলিশ। এলাকার মহিলারা বলছেন, তারাই প্রথম ধোঁয়া বের হতে দেখে সেখানে পৌঁছে যান। চিৎকার চেঁচামেচি করতে দেখে তারা ওই গেটের তালা ভেঙেছিলেন।
আমরা জানতে কিছু পারিনি। প্রথমে কালো ধোঁয়া দেখে দৌড়ে গিয়ে চিৎকার চেঁচামেচি করছে, আগুন আগুন, মনে হচ্ছে কিছু একটা ধোঁয়া দেখলে মনে হয় যে আগুনের ব্যাপার কিছু হয়েছে। ভেতরেই ছিল, কারণ তালা দিয়ে তালাটাকে জোর করে লড়াই করে মানে ভাঙা হলো যে কী ব্যাপারটা দেখার জন্য। ভেতরে ভদ্রমহিলা ছিলেন, তারপরে দেখা গেছে উনি পড়ে আছেন। দিয়ে তারপর আমরা বেরিয়ে সবাই নিচে চলে আসে, আর আমরা কিছু জানি না।
মানে বাড়ি থেকে বাইরে চাবি ছিল বলে কি বেরোতে পারেনি মনে হয়?
বলতে পারবো না, সেটাও বলতে পারবো না আমরা।
বাইরে কি বাইরে তালা ছিল? বাইরে বাইরে তালা ছিল?
বাইরে দিয়েই ছিল। হ্যাঁ, আমরা ওইভাবে দিই অনেক সময়
খুলতে পারি না তো, তখন আমরা ইটে করে ভাঙছি, তখন ওপরে একটা দাদা
ইটে করে।
ভিতরে বাইরে চাবি,
গ্রিলে চাবি দেওয়া ছিল, বাইরে দিকে চাবিটা দেওয়া ছিল।
গ্রিলে
বাড়িতে কে কে থাকেন?
বাড়িতে ওনারা তিনজন থাকেন তো, ওনার হাজবেন্ড আর ছেলে চলে গেছেন বা কাজে, আর উনি একাই ছিলেন।
কটা ছেলে মেয়ে ওনার?
একটাই ছেলে।
ওনার হাজবেন্ড কি কাজ করেন?
উনি আগে মিলিটারিতে ছিলেন, উনি রিটায়ার করে গেছেন।
তবে কি থেকে আগুন লেগেছে তা কেউই বুঝে উঠতে পারছে না। এলাকায় অগ্নিকাণ্ডের এই ঘটনার খবর পেয়ে তড়িঘড়ি ঘটনাস্থলে হাজির হয়েছিলেন আরামবাগ পৌরসভার ভাইস চেয়ারম্যান মমতা মুখার্জি। ঘটনায় কি তিনি বলছেন শুনুন।
কি বলবেন তার কাছে শুনবো।
কি জানতে পারলেন এখানে এসে?
জানতে কিছুই পারছি না। বাণী মাঝি, ওনার হাজব্যান্ডের নাম হিমাংশু মাঝি। আমাদের 4 নম্বর ওয়ার্ডের এই সুজিতের যে ফ্ল্যাটটা আর কি, সুজিতের ফ্ল্যাটটা পাশেই অগ্নিদগ্ধ অবস্থায় তাকে পাওয়া গেছে। এখন গ্যাস বাস্ট করেছে নাকি এটা এনকোয়ারির ব্যাপার। তবে যেটুকু মনে হলো খবর নিয়ে যে অনেকটাই বার্ন হয়ে গেছেন, জানি না কি হবে।
কি নাম ওনার?
হসপিটালে নেওয়া। বাণী মাঝি।
কে বাড়িতে কি একাই ছিল?
একাই ছিলেন, ছেলে আর হাজব্যান্ড বলছেন বেড়াতে গেছে।
এই জায়গাটার নাম কি দিদি?
এটা 4 নম্বর ওয়ার্ড আমাদের, এই গাঙ্গুলি গাঙ্গুলিতে সুজিত গাঙ্গুলির এটা ফ্ল্যাট ছিল।
ফায়ার ব্রিগেড এসেছে?
ফায়ার ব্রিগেড এসেছে, সমস্ত কিছু আগুন নেভানো হয়ে গেছে এবং তারপরে নিয়ে গেছে এখন বডি হসপিটালে।
আপনার সেবায় 24 ঘন্টা 7 দিন আপনার পাশে, আপনার কাছে স্পন্দন হেলথ কেয়ার।
অত্যাধুনিক পরিষেবা, প্রশিক্ষণপ্রাপ্ত নার্স, 24 ঘন্টা পর্যবেক্ষণ, 24 ঘন্টা doctor, AC, non AC cabin, ICU এবং এইচডিইউ, ডায়াগনস্টিক সেন্টার, ওষুধ দোকান, অভিজ্ঞ চিকিৎসক, ডায়ালিসিস, মাইক্রো সার্জারির মতো সমস্ত পরিষেবা এক ছাদের তলায়। আধুনিক পরিষেবাযুক্ত স্পন্দন হেলথ কেয়ার। আপনার যাবতীয় সমস্যায় দ্রুত যোগাযোগ করুন। আমাদের যোগাযোগ নম্বর 9382548916। আপনাদের জন্য যোগাযোগ নম্বরটি আরও একবার, 9382548916। স্বল্প ব্যয়ে স্বাস্থ্যকর পরিষেবা, স্পন্দন হেলথ কেয়ার। আপনার দ্রুত আরোগ্য লাভে সদা সচেষ্ট স্পন্দন হেলথ কেয়ার।